তার নিচে এগুলো হচ্ছে চাইনিজ,
আচ্ছা, হাজারের নিচে এগুলা, এগুলা চাইনিজ না?
ঠিক আছে, ডাবল ই,
আচ্ছা
এটা হোলসেল ছশো টাকা রাখা যাবে,
আচ্ছা দর্শক, এগুলো চলে আসবে মাত্র সিক্স হান্ড্রেড করে না?
ছশো টাকা। তবে কোয়ালিটি সবচেয়ে বেটার। হ্যাঁ, যেগুলো যে আপনার চারশো পাঁচশো সাড়ে তিনশো বিক্রি করে ওই জিনিসটা, এগুলো কিন্তু কোয়ালিটি হেভি, বুঝতে হবে, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি সবচেয়ে বেটার। আচ্ছা আচ্ছা, এগুলো চায়না।
হ্যাঁ, তবে আমরা ভালো মানেরটা বিক্রি করি, সরাসরি আসলে হাতে ধরে বোঝা যাবে জিনিসগুলো, অনেকে ভিডিওতে হয়তো বুঝবে না, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা বুঝবে না, রাইট। তো দর্শক চাইলে নিতে পারেন আপনারা। এগুলো প্রিন্টেড দেখেন আপনারা, প্রিন্টেড।
হ্যাঁ, এগুলো প্রিন্টের রাফ ইউজ করার জন্য র্যান্ডম ইউজ করা যাবে।
এই যে মাত্র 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 কত আসবে ভাইয়া?
হুম, এটা কালারফুল একটা মাল, ছশো টাকা, ছয়শো।
মাত্র ছয়শো টাকা না? ওকে।
একটা বেলভেট দেখে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে বেলভেটের।
সবচেয়ে বড় বিষয় হলো যা দোকানে আসতে পারবেন দিতে পারবেন, আর যদি আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকে সেটা নক দেন দিতে পারবো।
আচ্ছা, এই যে দর্শক দেখেন এগুলা। আচ্ছা, এগুলো হচ্ছে বেলভেট শাল না?
এটা ভেলভেট সিম্পলের মধ্যে, আর ভেলভেটের মধ্যে এটা ভেলভেট রাখা যাবে এক হাজার টাকা ফিক্স।
আচ্ছা, এগুলো কত করে আসবে ভাইয়া? এক হাজার টাকা করে না? আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে পাঁচটা, কালার হবে পাঁচটা।
আচ্ছা আচ্ছা ওকে।
আর ভেলভেটের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি হবে এটা, হাইয়েস্ট কোয়ালিটি।
আচ্ছা, প্রচুর স্টোন দেখেন আপনারা।
এটা পার্টি পার্টিতে যে কোনো পার্টি অকেশনাল এই শালটা ইউজ করা যাবে, ছয় সাতটা কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে আসবে?
এটা ফাইনালি রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এটার মধ্যে কালার আছে অনেক।
কালার আছে, অনেক কালার আছে।
এই ডিজাইনটা, এই কয়েকটা ডিজাইন ডিজাইন আরো।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মোকাদ্দেস বস্ত্র বিতানে দর্শক। তো এই উইন্টারে কিন্তু তাদের কিন্তু প্রচুর শালের কালেকশন চলে আসছে দর্শক। তো আপনারা চাইলে কিন্তু পাইকারি দামে কিন্তু তাদের থেকে কিন্তু দর্শক প্রচুর শালের ভেরিয়েশন আছে। তো একদম নিউ মার্কেটের যে মেইন রোডটা আছে, মেইন রোডে কিন্তু তাদের দোকানটা দর্শক। এই যে আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দুই পাশ দিয়ে কিন্তু আপনারা কিন্তু ঢুকতে পারবেন দর্শক। আর তাদের দোকান নাম্বার আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। দোকান নাম্বারটা কত ভাইয়া? জি আচ্ছা, দুইশো একুশ, দুইশো বাইশ, দুইশো তেইশ। আচ্ছা ওকে দর্শক, এখানে দুইটা সাইড আছে দর্শক। একটা হচ্ছে এই যে মেন গলিতে আছে, আর এটা হচ্ছে শাখা রোড আর কি। এটা এটা তো এই সাইড দিয়ে আসলেও কিন্তু আপনারা পাবেন। এই যে মোকাদ্দেস বস্ত্র বিতান দর্শক, এটা এটা হচ্ছে আট নাম্বার গলি। আচ্ছা, তো এই উইন্টারে কিন্তু প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু কালেকশন গুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আজকের ব্লগে কিন্তু আমাদের সাথে ভাইয়া থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই আপনি?
জি ভাই, তো এই উইন্টারে আপনাদের কি কি কালেকশন চলে আসছে ভাই নতুন নতুন?
কালেকশন নতুন অনেক আসছে আপনার, কাশ্মীরি জেন্টস লেডিস, তারপর কিছু চায়না শাল আসছে নতুন।
আচ্ছা আচ্ছা, তো আমরা লেডিসদের চায়না শালগুলো বা আমাদের দেশীয় যে শালগুলো আছে এগুলো একটু দেখি আমরা এক এক করে।
না, আমাদের দেশি হবে না, তবে আমাদের এই কাশ্মীরি প্রোডাক্ট গুলো বেশি।
কাশ্মীরে, আচ্ছা আচ্ছা, একটু দেখি আমরা কি কি আসছে আমাদের আপুদের জন্য।
হ্যাঁ, বিগ সাইজের শাল, হ্যাঁ, এগুলোর মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো হচ্ছে বড় সাইজের না ভাই?
বড় সাইজের, দু চারটা ছোট শাল।
হ্যাঁ,
খুলনা খুলনা হলো প্রত্যেকটা ডিজাইনের, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছটা করে কালার দেওয়া যাবে।
তো দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এগুলো প্রত্যেকটা হচ্ছে কাশ্মীরি শাল না? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা সাতটা করে কিন্তু কালার হবে।
হ্যাঁ এখানে কিছু ডিজাইন আছে, সব তো সম্ভব না দেখানো, হিউজ কালেকশন, ডিজাইনও অনেক, ঠিক আছে, নতুন নতুন ডিজাইন আছে, যারা দোকান ভিজিট করবেন সরাসরি এসে দেখতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা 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 দর্শক এই যে প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ হালকা করে কালার দেওয়া যাবে প্রত্যেকটা ডিজাইনের, সব কাশ্মীর, আমাদের লোকাল নেই।
আচ্ছা, এটা কি কাশ্মীরি? আচ্ছা দর্শক এই যে দেখেন, এগুলো লোকাল কোনো শাল নাই তাদের, এগুলো প্রত্যেকটা হচ্ছে কাশ্মীরি শাল, তো চাইলে নিতে পারেন আপনারা।
মেনলি যেগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, এখন যদি যারা ঢাকার মধ্যে আছেন তারা যদি দোকানে ভিজিট করেন, দোকানে আসেন, অবশ্যই মন খুলে দেখতে পারবেন, দেখে শুনে নিতেও পারবেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আমরা নতুন কিছু দেখতে চাই। এই যে দর্শক দেখেন, আপনারা চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন, একেবারে সফটের মধ্যে হবে।
এগুলো আছে
এগুলো কোন জায়গার ভাইয়া?
কাশ্মীরি ইন্ডিয়ান।
কাশ্মীরি না? আচ্ছা দর্শক এগুলো হচ্ছে একেবারে কাশ্মীরি সফটের ভিতরে, এই যে দেখেন।
হ্যাঁ আর আরেকটা আমাদের দেশি ছাড়া একটা আছে অবশ্য, সেটা হলো ভেলভেট। হ্যাঁ চাইলে দিতে পারবো আমরা, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, এখান থেকে একটু আমরা একটু দেখাই কিছু ডিজাইন।
জি
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, এই একটা ডিজাইন, এটাও দেখতে পারেন,
আরো কয়েকটা ডিজাইন আছে। আর এটা হবে আপনার ম্যাচিং, আপনার যে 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 কালার বডি, হ্যাঁ এটা ম্যাচিং সুতার কাজ করে, কাশ্মীরি সব ডাবল সাইড ইউজ, দোনো সাইড ইউজ করা যাবে।
মানে যে কালার ফ্যাব্রিক সেই কালার সুতা না? এগুলো কি কাশ্মীরি না? আচ্ছা, এগুলো কত করে আসবে ভাইয়া?
এটা চোদ্দশো রাখা যাবে।
আচ্ছা, দুপাশে চোদ্দশো করে পড়বে না?
হ্যাঁ আর ওয়ান, এটা ডাবল সাইড ইউজ।
আচ্ছা ওকে। আচ্ছা, এটাও টু ইন ওয়ান ব্যবহার করতে পারবেন আপনারা।
হ্যাঁ এটারও পাঁচ ছয়টা সাতটা কালার হবে,
আচ্ছা আচ্ছা ওকে, এটাও দেখতে পারেন।
ঠিক আছে। এটা ফ্রন্ট সাইড,
আচ্ছা দর্শক এই যে দেখেন, ওনাদের কিন্তু অরিজিনাল লোগো সহ কিন্তু দেওয়া আছে, এই যে মেড ইন ইন্ডিয়া। তো চাইলে আপনারা কাশ্মীরি শাল, তো এই যে আচ্ছা কত করে আসবে এটা?
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, দুটো সাইড ইউজ করা যাবে। এটা রাখা যাবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল।
তেরোশো পঞ্চাশ করে না?
খুচরা নিলেও দেওয়া যাবে, দু এক পিস নিলেও দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা দর্শক প্রচুর কালেকশন আছে, তো দেশে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর ইউনিক কিছু দেখতে চাচ্ছিলাম ভাইয়া।
এটা কাশ্মীর না, এটা চায়না শাল, ঠিক আছে। তবে এটা উলেন, মোটা একটু, হ্যাঁ অনেক সফটেড, মোমের মতো সফট, একটু আপনি একটু হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন, হালকা স্টোন।
আচ্ছা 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 দর্শক এই যে দেখেন, একেবারে সব কিন্তু খুবই আরাম হবে, মানে একদম ভারী ঠান্ডার জন্য কিন্তু এগুলো নিতে পারেন আপনারা। আচ্ছা
এটার মধ্যে তিন চারটা করে কালার দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কত করে আসবে?
এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। দর্শক একেবারেই সফট কিন্তু, খুবই সফট হবে, আর ওয়াশও কিন্তু ইজি করতে পারবেন আপনারা।
আর হ্যাঁ, আর এ একটা আইটেম আছে, এটাও দেখেন, প্রত্যেকটার স্যাম্পল দেখাচ্ছি, কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার দেওয়া যাবে। আচ্ছা এই যে দেখেন, এগুলো এগুলো ওড়নার মতো আপনারা ব্যবহার করতে পারবেন কিন্তু, হ্যাঁ একেবারে উলের মতো।
হ্যাঁ এগুলো উলেন, এটা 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 ব্যাক সাইড ইউজ করা যাবে।
আচ্ছা দুই সাইডে না? আচ্ছা এটা কত করে হবে?
এটা বারোশো টাকা, বারোশো বারোশো টাকা।
এটা কত করে হবে? মাত্র বারোশো করে কিন্তু পেয়ে যাবেন।
একটা ডিজাইন আছে ব্ল্যাক,
ওয়াও, এই যে দর্শক দেখেন।
মানে আপনাকে আমি প্রত্যেকটা ডিজাইনের একটা করে শাল দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা চার পাঁচটা করে কালার দেওয়া যাবে।
আচ্ছা
একটা ডিজাইন আছে,
আচ্ছা, এগুলা ব্ল্যাক ড্রেসের সাথে আপনারা একদম ওড়নার মতো ব্যবহার করতে পারবেন কিন্তু, হ্যাঁ খুব সুন্দর হবে।
হ্যাঁ
এগুলা কত আসবে ভাইয়া?
বারোশো টাকা পিস।
এগুলো চলে আসবে বারোশো করে না? আচ্ছা
তারপরে এটা একটা ডিজাইন আছে,
আচ্ছা, এটাও দেখতে পারেন।
এটারও পাঁচটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচটা কালার হবে না?
হ্যাঁ, এটারও পাঁচটা কালার।
আচ্ছা, এগুলো কত করে আসবে?
এটা রাখা যাবে বারোশো, এগুলো একই দাম।
এগুলো বারোশো। আচ্ছা, ম্যাক্সিমাম একই প্রাইস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর এটা চেক, এটা রাখা যাবে চায়না, চায়নার মধ্যে সবচেয়ে ভালোটা আর কি।
এগুলো প্রত্যেকটা হচ্ছে চায়না, ভালো কোয়ালিটি। আচ্ছা
মিথ্যা বলবো না, যেটা যে প্রোডাক্ট চায়নাকে কাশ্মীর বলা যাবে না।
আচ্ছা, এগুলো তো উল না সব?
হ্যাঁ, উল, সম্পূর্ণ উলের।
চায়না উল সব দর্শক, এই যে দেখেন খুবই সফট হবে। আচ্ছা, আপনারা চায়না না গিয়ে দেশে বসেই চায়না কালেকশনটা পাচ্ছেন কিন্তু।
এটা আবার চেক। হ্যাঁ,
এটা কত আসবে?
এটারও কালার তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা দর্শক, এই যে দেখেন তাদের প্রচুর কালেকশন আছে, তো আপনারা দেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
একটা আইটেম আছে, এটারও কালার আছে, ডাবল সাইড ইউজ।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আপনারা বোথ সাইড ব্যবহার করতে পারবেন না?
হ্যাঁ, বোথ সাইড ইউজ করা যাবে।
বোথ সাইড ব্যবহার করতে পারবেন। আচ্ছা, খুব সফট হবে। এটাও বারোশো করে পাবেন আপনারা।
বারোশো।
আচ্ছা,
এটারও আরো কালার দেওয়া যাবে।
এটারও কালার হবে কিন্তু, এটা এটাও কিন্তু কালার হবে, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, ব্ল্যাক আছে, সামনে দিয়ে আসেন।
আচ্ছা, দামটা কিন্তু একই থাকবে। আচ্ছা দর্শক, এই যে দেখেন এগুলো হচ্ছে কাশ্মীরি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক কাশ্মীরি শাল। আচ্ছা, এগুলো কত আসবে দাম?
এটা প্রাইস আসবে আপনার হোলসেল রাখা যাবে তেরোশো টাকা করে, আর খুচরা নিলে হয়তো একশো বেশি আসবে।
তেরোশো টাকা না? আচ্ছা দর্শক, এগুলো একেবারে সফট। এই যে দেখেন কালার হবে ভাই, ভাইদের কাছে প্রচুর ডিজাইন, প্রচুর কালার হবে। এই যে দেখেন দামটা আরেকবার বলে দিই, মাত্র।
বারোশো টাকা হোলসেল, তেরোশো টাকা খুচরা রাখা যাবে। এক পিস, দুই পিস, তিন পিস যা লাগে নিতে পারবে দোকান ভিজিট করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, কমের কিছু দেখেন না আমাদের।
হ্যাঁ, আর হাজার, এটা একটা কালার, কালারফুল।
আচ্ছা, একটু কালার দেখাও ভাই, একটু পিঙ্ক কালার বা একটু রেড কালার এরকম কিছু।
হুম,
তো দর্শক এই যে দেখেন প্রচুর কালেকশন আছে।
এই একটা শাল আছে, এটা রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ না?
জি,
তারপরে এটাও, এটাও সুন্দর ভাই, এইটা একটু খুলেন তো, এটা এটাও শাল।
অনেক কালার, দশটা বারোটা তেরোটা করে কালার আছে। খোলো খোলো, শাল, সবই শাল।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখ,
আমি তো এক কথাই বললাম, শাল দেখাইতে গেলে দু এক ঘন্টা লেগে যাবে, তাই তো লং ভিডিও তো কেউ দেখবে না।
আচ্ছা না লং ভিডিও বেশি দেখে ভাই, লাইভ লাইভ করে দিব একটা, লাইভে মানুষ অনেক দেখতে চায় কিন্তু।
হ্যাঁ, সবথেকে ভালো বিষয়। আচ্ছা আচ্ছা,
এই যে দর্শক দেখেন প্রচুর কালেকশন
এই একটা ডিজাইন আছে, আসেন, যাদের আসা সম্ভব তারা দোকানে এসে ইনশাল্লাহ নিতে পারবেন।
অবশ্যই। এগুলা এটা কত দিবে কত?
এটা সেভেন রাখা যাবে
আচ্ছা, আর একটু কমানো যায় না? এটাও কিন্তু ওয়াও, এটাও খুবই সুন্দর।
না, এটা আসলে লাস্ট। এখন আপনার ভিডিওতে যদি বেশি দাম ধরে কাস্টমার আসবে, ওইসব সেভেন ছ সব খুলে দেখাতে গেলে সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটাই সেভেন হান্ড্রেড করে কিন্তু চলে আসবে। আচ্ছা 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 রাইট,
মানে আপনি যেরকম বাজেটের চান, মানে কাস্টমার যেরকম বাজেটের চান, আমাদের কাছে কাশ্মীরি শাল মিনিমাম এগারোশো থেকে শুরু করে দুই হাজার বাইশশো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
আর জেন্টস শালও আছে আপনার মনে করেন মিনিমাম তেরোশো থেকে ত্রিশ হাজার পর্যন্ত।
আচ্ছা, ওকে
কাস্টমার দোকানে না আসলে বোঝানো সম্ভব না।
ওকে ওকে।
কালার পিঙ্ক একদম পশুরের পিওর উলের, একটু একটু জুম করে যদি সামনে থেকে দেখাই।
ওয়াও দর্শক, এটা তো ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা যদি আপনারা টপস এর সাথে পরেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু।
হ্যাঁ, এটা গলায় পেঁচিয়ে রাখতে পারবে, গায়ে দিতে পারবে, সবভাবে পরা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কত আসবে ভাই?
এটা ইয়াং জেনারেশন যারা আছে, যারা ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ সবকিছু।
তাদের জন্য একটা ল্যাভেন্ডার টপস এর সাথে পরলে এটা কিন্তু জাস্ট ওয়াও লাগবে। এটা কত আসবে ভাইয়া?
এটা কালার হবে দশ থেকে বারোটা কালার হবে।
এগুলো কত করে আসবে?
নাম্বার কি, এটা ফিক্সড নশো টাকা রাখা যাবে।
নয়শো নাইন ফিক্সড নয়শো করে পাবেন।
তবে হাতে না ধরেন, আপনি সামনে থেকে হাতে ধরেন।
এই যে দেখেন দর্শক, খুবই সফট হবে, একেবারেই সফট হবে।
হুম,
আচ্ছা তো ভাই আপনার লোকেশনটা, আপনার লোকেশনটা আমাদের একটু বলেন।
এটা যে স্কুল কলেজ পুরো মেয়েরা আছে না, লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, আট নম্বর গলি, মোকাদ্দেস বস্ত্র বিতান, দুইশো একুশ বাইশ তেইশ নম্বর দোকান।
ওকে, তো বিদায় নিচ্ছি। ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু।